হাই গাইস, সো আমি হচ্ছে এখন আছি গুলিস্তান, আর যাচ্ছি হচ্ছে গুলিস্তান চোর বাজারে। সো আজকে হচ্ছে সম্পূর্ণ চোর বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, সেখানে কি কি আছে আর কি কি পাওয়া যায় সবকিছু নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও।
যদিও হচ্ছে গুলিস্তানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, কারণ এখানকার মানুষ যখন দেখবে আপনি ভিডিও করছেন তারা তখন ঝামেলা করবে। সো আমি যতটুকু পেরেছি লুকিয়ে ভিডিও করতে ততটুকুই করেছি। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
Sony camera. এখানে হচ্ছে আপনারা দামি দামি ক্যামেরার ব্যান্ড থেকে ধরে আপনাদের মোবাইলের চার্জার, তাছাড়া হচ্ছে বিভিন্ন মোবাইল ওভেন সহকারে অনেক কিছু পেয়ে যাবেন। কিছু জিনিস ইনটেক কোয়ালিটিরও আছে, আর কিছু জিনিস ইউজড। তারা হচ্ছে এই মোবাইলগুলির দাম বারোশো তেরোশো টাকা বলছে, আর এই মোবাইলগুলোর দাম হতে পারে দেড় থেকে বিশ থেকে দশ হাজার টাকা।
আমার হিসাবে এখান থেকে কিছু না কিনেই অনেক ভালো। আর আপনার এখানে আইফোন থেকে শুরু করে হচ্ছে দশ টাকার একটি বাল্বও পেয়ে যাবেন। ছোট ছোট কেবল থেকে শুরু করে কিবোর্ড, মাউস, কম্পিউটারের অ্যাক্সেসরিজ থেকে ধরে কম্পিউটার সব কিছু এই মার্কেটে পাবেন। আর হ্যাঁ, এখানে হচ্ছে অনেক স্ক্যাম হয়, সো খুব সাবধানে।
আর হ্যাঁ, যারাই হচ্ছে এখানে আসবেন কোনো জিনিসপত্র কেনাকাটা করতে, তারা খুব সাবধান, কারণ হচ্ছে এখানে তারা আপনাকে যে জিনিসটা সেল করবে সেই জিনিসটাই হচ্ছে তাদের লোক পাঠিয়ে আবার তারা নিয়ে নেবে। So be careful. আর আপনারা চাইলে এখানে ভালো ভালো জিনিসও পেতে পারেন কম দামে। সেক্ষেত্রে কি হবে, আপনাদের জিনিসগুলো একটু দেখে নিতে হবে, এতটুকুই। আর
এই ভাই, কি তোমরা কোনটা নিবে? আপনার সাথে তোমরা কোনটা নিবে?
এই ওয়্যারলেসটা হচ্ছে সম্পূর্ণ নতুন, যেটার প্রাইস হচ্ছে মার্কেটে পাঁচ থেকে ছয়শো টাকা, আর এখানে শুধু একশো টাকা।
না এটা নিবা? তিনশো টাকা।
তাছাড়াও হচ্ছে মোবাইলের কভার, আরো এয়ারড্রপস আছে, আরো অনেক কিছু এখানে পাওয়া যায়। আর এখান থেকে যাই কিনেন না কেন, সবকিছু হচ্ছে আপনার কেনার যে প্রাইস সেখান থেকে হচ্ছে পাঁচ গুণ ছয় গুণ কম বলতে হবে, তাহলে হচ্ছে আপনারা জিততে পারবেন। আর ওরা হচ্ছে অনেক বেশি প্রাইস চেয়ে থাকে এখানে।
ঘড়িটা মোল্লার এনে দিয়া দেই বেচতে, মোল্লার এনে দিয়া দেই এই ঘড়িটা বেচতে, মোল্লা বেচে লাইব দুই হাজার ডিসকাউন্ট দিয়ে আঠারোশো লেখা রাখো।
এই সবখানেই হচ্ছে কিছু না কিছু পাওয়া যায়। এখানে হচ্ছে পিএস এর যেসব জিনিস সেগুলো দেখা যাচ্ছে, ফ্যান, তাছাড়াও হচ্ছে সেলাই মেশিন, সানবক্স, আর অনেক কিছু।
আছে।
এখানে হচ্ছে ডিজিটাল ওয়াচ। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাও হচ্ছে যতটুকু পারা যাচ্ছে আমি করছি আপনাদের জন্য।
ভাই
সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই যারা হচ্ছে গুলিস্তানে আসবেন তারা নিজেদের পকেট সামলিয়ে রাখবেন, হাতের মোবাইল খুব সামলিয়ে রাখবেন, না হলে এখানে সব কিছু গায়েব হয়ে যেতে পারে।